অ্যাডমিশন এমন একটা জার্নি যেখানে কিন্তু অধিকাংশ শিক্ষার্থী ঝরে পড়ে যায়। আর এই ঝরে পড়ার পিছনে বেশ কিছু কারণ থাকলেও তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে এই জার্নিতে তোমার প্রপার মাইন্ড সেট না থাকা, পরবর্তীতে তোমার স্ট্র্যাটেজিগুলো ঠিক না রাখা, এছাড়াও তুমি যেটার প্রস্তুতি নিতে চাচ্ছ সেই প্রস্তুতি সম্পর্কে পূর্ণাঙ্গ গাইডলাইন না থাকা। এই কারণগুলোর কারণে কিন্তু অধিকাংশ শিক্ষার্থী ঝরে পড়ে। পাশাপাশি এইখানে খুব কম সময়ে যেহেতু তোমাকে বিজয়ী হতে হবে, তাই তোমাকে স্ট্র্যাটেজিক হতে হবে। এটাও একটা বড় কারণ অধিকাংশ শিক্ষার্থী ঝরে পড়ার। আর এজন্যই যারা নার্সিংয়ে কেরিয়ার নিয়ে ভাবতেছো, তোমাদের এই সকল সমস্যার সমাধান কিন্তু আমরা রেখেছি টার্গেট নার্সিং এবং আমাদের প্রত্যাবর্তন 25 এই দুটি কোর্সের মাধ্যমে, যেখানে প্রত্যাবর্তন 25-এ সেকেন্ড টাইমার এবং থার্ড টাইমার শিক্ষার্থীদের জন্য সুযোগ থাকবে এবং ফার্স্ট টাইমার শিক্ষার্থীদের জন্য টার্গেট নার্সিং কোর্সটি আমরা নামিয়েছি, যেখানে তোমরা পাবে দেশ সেরা teacher panel, concept book, model test, OMR book সহ নার্সিংয়ের একটা পূর্ণাঙ্গ সমাধান। তাই তোমার যদি সিদ্ধান্ত হয়েই থাকে নার্সিংয়ে কেরিয়ার নিয়ে চিন্তাভাবনা করার, তাহলে তোমার এখনই সময় সেটা বাস্তবায়ন করে ফেলা। তাই আর দেরি না করে তোমরা এখনই এনরোল করে ফেলো আমাদের টার্গেট নার্সিং অথবা প্রত্যাবর্তন 25 এই কোর্স দুটি। ও আচ্ছা, আরেকটা কথা বলতে ভুলে গেছি, তোমাদের এই কোর্স দুটিতে কিন্তু একটা প্রোমো কোড আছে, নার্সিং 1500। এই প্রোমো কোড ইউজ করলে তোমরা পেয়ে যাবে বিশাল একটা ডিসকাউন্ট।